হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তো আমাদের বিহারে ডে 3, আর আজকে আমরা দেখব রাজগীর। রাজগীরের সাইট সিনগুলো কিছু কিছু করব। তো প্রথমেই যাচ্ছি এখন রেডি হয়ে গ্লাস ব্রিজ দেখতে।
হ্যাঁ, না না ঠিক না।
राजगीर का यही मजा है, वो टांगा वाला सिस्टम।
বাবা,
আর মা ভয়ে ভয়ে আছে যে খানিক ঘোড়াতে না।
রাজগীর আসবো আর টাঙায় চড়বো না, তাই কি হয়?
এই যে আমিও চেপে পড়েছি।
আজ সারাদিনের জন্য আমরা দুটো টাঙা বুক করে নিয়েছি। রাজগীরের সাইট সিইং করার জন্য দুটো অপশন, এক টাঙা না হয় টোটো। তা টোটোতে তো আমরা জীবনে প্রচুরই চেপেছি, তবে টাঙাতে আগে সেভাবে চাপা হয়নি, তাই ইচ্ছা ছিল আজ সারাদিন আমরা টাঙায় করেই ঘুরবো। আমরা এখন চললাম রাজগীরের নতুন আকর্ষণ গ্লাস ব্রিজ দেখতে। ওটা তো শহরের একটু বাইরে, তা দেখুন যাওয়ার পথে রাস্তাটা কি সুন্দর, দুপাশে সবুজ গাছপালা আর তার মাঝখানে মসৃণ রাস্তা দিয়ে আমরা ঘোড়ার গাড়িতে চেপে টকবক টকবক করতে করতে এগিয়ে চললাম।
Welcome to zoo safari. ওই যে জু ফরেস্ট ডিপার্টমেন্ট লেখা আছে।
বন বিভাগ, হ্যাঁ এসো।
হ্যাঁ,
আমাদের টিকিট অনলাইনে আগেই কাটা ছিল, তাই এই সাইড গেটটা দিয়ে আমাদের টিকিট চেক করে আমাদের ঢুকিয়ে দিল। রাজগীরের গ্লাস ব্রিজ বা জু সাফারি দেখতে হলে অবশ্যই আগে থেকে অনলাইনে টিকিট বুক করে নেবেন। দিনের দিনও টিকিট কাটা যায়, তবে খুব কম সংখ্যক টিকিট থাকে আর লাইন থাকে অনেক লম্বা, তাই অনলাইনে কেটে নেওয়াটাই ভালো।
ঘুরছে দেখ রাস্তাগুলো।
এইগুলো সব নতুন, এই নীতিশ কুমার কিছুদিন আগে উদ্বোধন করেছে।
ভিতরে ঢোকার পর থেকে চারদিকটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবুজ গালিচা পাতা আছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর হাঁটার রাস্তাগুলো সকাল সকাল কি সুন্দর পরিষ্কার করছে।
এই যে এখান থেকে গাড়িতে করে চাপিয়ে নিয়ে যাবে বোধহয়।
আমরা তো একেবারে সকালের স্লটটা বুক করেছিলাম, তাই এখনও তেমন ভিড় হয়নি, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়বে। আর তাই ওয়েটিং এরিয়াটা কি সুন্দর করেছে দেখুন, ভালো বসার চেয়ার, খাওয়ার জলের জন্য আরও লাগানো আছে, একেবারে পাশেই বাথরুম, আর পুরো জায়গাটা এয়ার কন্ডিশন। এই পুরো জায়গাটা দেখেই মনে হচ্ছে খুব পরিকল্পনা করে বানানো। আর বাসে ওঠার ঠিক আগেই এই রাস্তাটা পুরোটা শেড দেওয়া আছে, যাতে গরমের সময় রোদে মানুষের কষ্ট না হয়। ওই যে আমাদের বাস চলে এসেছে, এবার বাসে উঠে বসি।
তুমি হাত নাই যাবানি।
আমাদের সবাই চেপে পড়েছে। এখন অবধি আপনার কেমন এক্সপিরিয়েন্স খানিক বলে দিন।
এখন অবধি দারুণ। এই যে মানে রাজগীরে এলে এটা একদম মানে করতেই হবে, কেননা এ মানে এত সুন্দর জায়গা। আমি তো দেশের জায়গা খুব একটা সত্যি কথা ঘুরিনি, তবে মানে বিদেশের যত যত জায়গা ঘুরেছি তার মধ্যে এই মানে একদম বিদেশি প্যাটার্নে জায়গাটা বানানো হয়েছে। সেটাই বলছি, যদি এই জায়গাটা এত সুন্দরভাবে মেনটেন করতে থাকে, মানে জায়গাটা এত দারুণ করেছে, যারা এসেছেন বা আসবেন সবার ভালো লাগবে জায়গাটা। আমরা যদিও জু সাফারি করছি না, আমরা শুধু নেচার সাফারি করছি, আর তার সাথে ওই গ্লাস ব্রিজের ওপরে উঠবো। তো এন্ট্রান্সটা এত সুন্দর, খুব ভালো লেগেছে। সামনে পাহাড়, হ্যাঁ মানে ওই লাল মাটির রাস্তা।
লাল লাল পাহাড় আর মাঝে গ্লাস। বুদ্ধের মাথার পেছন দিক দিয়ে এন্ট্রি হয়ে গেল। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে ওয়েট করতে হবে, তারপর 14-15টা লোক করে ঢুকতে দেবে। চলো, এই আমাদের মতোই অনেকটা লাল রাস্তা। নেহাত এই রাস্তাগুলো করা আছে, নাহলে কিন্তু এই জায়গাটা খুব পিছল করে ফেলেছে একটু,
হ্যাঁ,
বর্ষা টর্ষায় সমস্যা।
এখানে এসেই আমরা একটা টোকেন নিয়ে নিয়েছি, পরপর সবাইকে নাম্বার অনুযায়ী ডাকছে, আর একটা দুটো পরই আমাদের টার্ন।
হ্যাঁ, বা হয়তো 10 মিনিট ওইখানটা থেকে সেটা।
গ্লাস ব্রিজ পয়েন্টে যাওয়ার রাস্তাটা তো বেশিক্ষণের নয়, তবে এই সিঁড়ির ধাপগুলো এত চওড়া করেছে যে খুব কষ্ট ওঠা। ওপরে এসে এই যে এখানে সবাইকে জুতো রাখতে হচ্ছে, তারপর আবার একটা ছোট্ট লাইন।
এই সবাই হাত দেখিয়ে দাও, তাকিয়ে দাও।
ব্রিজে ওঠার ঠিক আগেই এই জুতোগুলো রয়েছে, এগুলো পরে গ্লাস ব্রিজে উঠতে হয় যাতে কাঁচে দাগ না পড়ে যায়।
আরে ওকে আর ধরে ধরে তুলতে হবে না, ও রেলিং হয়ে উঠবে। তাকা, বলো বলো বলো, ভয় লাগছে?
নিচে তাকাবে না মা।
তাকা, চলো চলো, ধরো।
পাহাড়টা কি সুন্দর লাগছে দেখো, সবুজ।
বলো কেমন লাগছে? এ তো কিছুই নাই ভাই,
উপর দিকে তাকিয়ে থাকো বুঝলে, উপরে, শুধু
চলো।
ওপরে পাহাড় দেখো, চারদিক দেখো, নিচে দেখবেন।
উপরে, শুধু পাহাড় দেখো, আমার কিন্তু কিছুই বুঝছি না আমি।
আরে নিচে দেখেঙ্গে তো উপর পৌঁছ যাएंगे।
নিচে দেখেন।
আমি এখনো পর্যন্ত নিচে তাকাইনি। তাহলে আর মজাটা আরে এই দেখো, কিছু ভয় লাগছে?
কিন্তু নিচে তাকালেও মজা লাগছে, খুবই সুন্দর লাগছে।
কিছুই না, হ্যাঁ এইদিকে ঘোর, এইদিকে, এই দেখ লাশের মতো দাঁড়িয়ে না থেকে
না ভয় কিচ্ছু নাই। তুমি এই দেখো, হ্যাঁ
কিছুই নাই, দেখাও এই তো গাছ নিচে, তাকাও তাকাও তাকাও, এই তাকাও কেমন লাগছে?
আয় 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 মাম্পি, আয় মাম্পি।
দাঁড়াও, আরে এইটা তাকাও, ও চেঁচিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও তুলে দিয়ে একটা দাঁড়াও, দাঁড়াও তুমি একটা দাঁড়াও।
বাবারে মা,
আরে এগো তোমরা, তবে তো এই যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
এসো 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 এসো।
একটাও আমার ছবি থাকবে না তোমাদের, যাওয়া না
উপর দিকে নিচে দিকে কেন তাকাইছো গো?
কি
হ্যাঁ, তোমাকে নিয়ে
না না,
হ্যাঁ
সীমাদি চলে আসছে, ও আসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে এই দাঁড়াও চুপচাপ
সীমাদি সাহস আছে আমার পালিয়ে
হ্যাঁ
তাকাও।
পরে চাপি না।
এইটা কিছুই নয়,
হ্যাঁ এটা কিছুই না, ফোনটা দাও বুনিকে
আর চাপি না।
এই তো এটা থেকে তো তুল।
দাও তো। এই পাহাড়টা খুব ভালো লাগছে দেখতে।
ওটাতে কিছু নাই, এমনি দড়ির ব্রিজ,
দুটো মিনিট সময় দিলে মানে ছবি তোলা হয়েছে, এবার একটু আরো একটু দেখতাম। তাই এরা সাংঘাতিক করছে বাপরে।
তাড়া দেয় যে। না বলো কেমন দেখলা সাসপেনশন ব্রিজ?
ভালো দেখে সাসপেন্সের না, এটা গ্লাস ব্রিজ।
হ্যাঁ গ্লাস ব্রিজ কেমন দেখলা?
গ্লাস ব্রিজ খুবই সুন্দর, পাহাড়গুলো এত সুন্দর সবুজ হয়ে আছে, একদম দারুণ লাগছিল। শুধু মা, আমার মা একটু ভয় পাচ্ছিল, বাকি সবাই মজা করে দেখেছে, তবু সেইভাবে ভয় পায়নি। এখন আমরা সাসপেনশন ব্রিজ দেখতে যাব। তো এই রাস্তাটা একটু কিরকম, মানে পাহাড়ি রাস্তা তো, পাথর ওঠা ওঠা,
হ্যাঁ এই যে এটা এসে দুপা এগোয়, এই সামনেটায় দাঁড়ায়। হ্যাঁ আর এই যে এখানে বাথরুম টাথরুম আছে, কারো বাথরুম পেলে বমি পেলে সেই সবের ব্যবস্থা আছে।
বেশি বসার জায়গা
আর এই যে জঙ্গল দুপাশে ঘিরে দেওয়া আছে। ওই যে চলো, এই নিচের দিকে দেখে চলো, রাস্তাটা ভালো না, হোঁচট খেয়ে যাওয়ার খুব চান্স। এইগুলো খানিক ওরা ঘষে দিলে পারে তো, সব গাছের শিকড় মনে হচ্ছে।
না, এগুলো সব পাহাড়, পাহাড়ের পাথর।
ও
হ্যাঁ শিকড় আছে, কিন্তু তার পাথরগুলোই বেশি।
শিকড়ও আছে খানিক খানিক।
এই জায়গাটা দেখছে ব্যাংককের জঙ্গল সাফারি পেরিয়ে আসছিলাম, ওই একবার
হ্যাঁ চলো ওই রোদটা করে একটু দাঁড়াবা, ভাল লাগবে ছবিটা। সাসপেনশন ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে জীবনে কই বিপদ সংকুল পথে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভয় লাগছে কি? কেমন ভয় লাগলো সাসপেনশন ব্রিজে? তাহলে কিছুতেই ভয় নাই, অত ভয় পাওয়ার কি আছে? মা এরকম দেখেছো না আগে? ওই যে চলো এক্সিট, চলো এগিয়ে চলো, ওই যে লেখা আছে এক্সিট। হ্যাঁ দেখতে দেখতে চলো।
হুম, হ্যাঁ বাহ, এই রাস্তাটা খুব ভালো করেছে গো। এরকম রাস্তা করলে কিন্তু যেতে তো হবে ফিরে বোধহয় ওই রাস্তায় নাকি?
হ্যাঁ না এই যে নিয়ে চলে এলো ফেরত, ওই যে
পুরো ফেরত চলে এলাম?
মনে হচ্ছে তাই,
তা তো হওয়ার কথা, এত হেঁটে হলে তো বাঁচা যায় সত্যি।
মানে ওইটা
মানে এই রাস্তা হলে বাঁচা, ওই রাস্তায় আমার খুব অসুবিধা।
এইরকম। হ্যাঁ হ্যাঁ, তোমার তো হচ্ছে, আমাদেরও বিরক্ত লাগছে একবারে।
ওই ধর চলে এসছি মনে হচ্ছে,
ওই হ্যাঁ, ওই যে রাস্তা।
এই যে চলে এসছি। রিটার্নটা খুব শর্টে তার মানে।
বাহ,
সাসপেনশন ব্রিজ থেকে 10 মিনিট হেঁটে মেন রাস্তায় পৌঁছে গেলাম, আর ওখানেই দুটো টোটো দাঁড়িয়েছিল, তাই আমরা টোটো করে গেট অবধি চলে এলাম। তবে হেঁটে এলেও 10 মিনিটই লাগতো। এখানেও দেখছি অ্যাকোয়াগার্ড, পরিষ্কার বাথরুম সবেরই ব্যবস্থা আছে। আমরাও একটু ফ্রেশ হয়ে নিলাম, এবার বাসে উঠে পড়ব। আর ট্যুরিস্টদের জন্য এই বাসগুলো 5 মিনিট অন্তর অন্তরই।
Nature safari.
হ্যাঁ, এবার আমরা নেচারের মধ্যে অনেক অনেক ছবি তুলবো।
এখান থেকে বেরোনোর মুখে বড় একটা হল ঘরের দেওয়ালে স্থানীয় আদিবাসীদের ছবি, তার সাথে মানুষের বিবর্তনের ইতিহাস, আরও বেশ অনেক কিছুই রয়েছে। চলুন ঘুরে ঘুরে একটু দেখি।
বাঘ, সিংহ, ভাল্লুক,
এই বড় বাগানটা তো সকালে ঢোকার সময় দেখা হয়নি, তাড়াহুড়ো করে চলে গেছিলাম গ্লাস ব্রিজ দেখব বলে, তাই বেরোনোর আগে এখন একটু ঘুরে দেখব।
কতগুলো ফড়িং ঘুরে বেড়াচ্ছে দেখো।
হ্যাঁ, প্রচুর প্রজাপতি, ফড়িং সব উড়ে উড়ে বেড়াচ্ছে, আর সবাই চারদিকটা ঘুরে ঘুরে দেখছে, সাথে ছবিও তুলছে।
মানে কৃত্রিমভাবে তো আনতে হচ্ছে না, এমনিতেই একবারে।
চলে আসছে।
হ্যাঁ ভাইয়া एग्जिट इधर से है ना?
আর এত
अच्छा सामने से निकलना है, ठीक है।
এখন আমরা চললাম বিশ্ব শান্তি স্তূপে। তারপরে রাজগীরের বাকি ঐতিহাসিক সব জায়গাগুলো ঘুরে দেখব। ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিল, তাই আজকে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই হাজির হব সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.